নীল দরিয়ার মাঝখানে আমরা, চারিদিকে অথৈ পানি, অথৈ পানি, ঢেউয়ের খেলা, পাগলা হাওয়া, উত্তাল হাওয়া, ঢেউয়ের খেলা, অথৈ পানি।
আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
চারিদিকে বিস্তীর্ণ জলরাশি, ঢেউয়ের খেলা, কোনো কূল কিনারা দেখা যাচ্ছে না, শুধু অথৈ জল, জল আর জল আর ঢেউয়ের খেলা। ঢেউগুলি সব খেলা করছে, একটির উপর আরেকটু ঢেউ আছড়ে পড়ছে। ঢেউগুলি লঞ্চকে বাড়ি দিচ্ছে, লঞ্চ দুলছে, মনে হয় যেন লঞ্চ কাত হয়ে যাবে। লঞ্চের যাত্রীগণ অনেকেই ভয়ে আতঙ্কিত। ঢেউ, উত্তাল সমুদ্র, ঢেউয়ের খেলা, পাগলা হাওয়া, অসাধারণ একটি অতি প্রাকৃতিক মুহূর্ত উপভোগ করছি আমরা। অসাধারণ অতি প্রাকৃতিক মোমেন্ট উপভোগ করছি। পাগলা হাওয়া, উত্তাল সমুদ্র, ঢেউয়ের খেলা, বিস্তীর্ণ জলরাশি, অসাধারণ, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য উপভোগ করছি আমরা।
জ্বালা দিবানিশি অন্তরে। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনোয়া পাখি আয় রে, কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া।